তোমার নাতি কি পছন্দ করে সেটা বলো,
হ্যাঁ সেটা বলো। হ্যাঁ
আমার নাতি তো আমাকে খুবই পছন্দ করে এবং টুকটাক আমি যাই বানাই বলে হ্যাঁ।
সেটাই তার লাগবে।
তাহলে চিকেনটা এবার আমরা দিয়ে দিচ্ছি।
আপুকে কিন্তু দেখে বোঝা যায় না যে আপুর দু দুটো ছেলে আছে, তারপর নাত নাত নাতনিও আছে।
ছেলের সাথে নাতিও হয়েছে। আমি আমি যখন প্রথম শুনছি আমি তো অবাক।
ওই যে বললাম আমার অনেক ছোটবেলায় বিয়ে হয়ে গেছে, এই জন্যে।
আর আপুর যে শখটা বা এটা প্রফেশনাল সে নিয়েছে, সে কিন্তু হার মানেনি, সে তার লড়াই লড়তেছে।
হ্যাঁ
হ্যাঁ, এবং আমি আরও সামনে এগোতে চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যে আমি যেন আরও এগোতে পারি।
ইনশাআল্লাহ তুমি অনেক দূর যেতে পারবে অবশ্যই।
এখন আমরা একটু আবার ব্ল্যাক ব্ল্যাক
হ্যাঁ,
হ্যাঁ, ব্ল্যাক পেপার
পেপার দিয়ে দেবো।
ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি।
দিচ্ছি।
এটা একটু হালকা নাড়াচাড়া করে আমরা ডেকোরেশনের জন্য।
আপু তাহলে আমরা হয়ে গেছে প্লেটিংটা করি, এবং তোমার সম্বন্ধে তুমি দর্শকদের কিছু বলো, যেটা বলছিলা
হ্যাঁ হ্যাঁ, আমি যেটা বলতেছিলাম যে আমি সব ট্রেড থেকে আজকে আমি হয়েছি নারী উদ্যোক্তা। তো আমার একটা ড্রিম আছে, আমার একটা পেজ আছে রান্নার, গল্প কথা কেএসএ। আমার একটা ছোট ছোটখাটো রেস্টুরেন্ট ছিল করোনার আগে, তো করোনার মধ্যেও সেটা বন্ধ হয়ে যায়। দেন আমি হচ্ছে আমার পেজে চলে আসি অনলাইন বিজনেসে। তো সেখানেও আমি কিছু সমস্যার সম্মুখীন হই, এবং যেহেতু আমার আগে রেস্টুরেন্ট ছিল, একটা অভিজ্ঞতা ছিল, আর অনেকের অনেক কথার জন্য আমি শেফ কোর্সে চলে গেলাম। হ্যাঁ, তো আমি শেফ কোর্স কমপ্লিট করে দেন আমি অনলাইন জগতে এসেছি এবং নারী উদ্যোক্তাদের সঙ্গে জড়িত হলাম। তো আমার এই হচ্ছে শর্টকাট আমার লাইফ হিস্ট্রি।
দু একটা।
তো আমরা ইলোরার কাছে চলে আসি। ইলোরা, আমাদের তো সব কিছু কমপ্লিট,
হ্যাঁ,
তাহলে দর্শক আমরা এটা প্লেটিং এবং প্রস্তুত করে দেখে আসি এক নজরে।
দেখে আসি এক নজরে।
হ্যাঁ একদম ঠিক বলেছেন আপু।
তো হয়ে গেল আমার চিকেন পিকাটা তোমার জন্য।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আপনাকে তো দেখে নিলেন চিকেন পিকাটা কিভাবে তৈরি করলো আমাদের ইলোরা আপু।
হ্যাঁ এবং প্রস্তুত করে এটা কিন্তু দেখে নিয়েছেন
তো দর্শক আপনারা তো দেখে নিলেন কিভাবে চিকেন পিকাটা তৈরি করে দিলেন আমাদের ইলোরা আপু। তো আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন এবং আমাদের ইনবক্সে জানাবেন যে চিকেন প্যাকেটা কেমন।
কেমন হয়েছে, কেমন হয়েছে।